নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি ম্যাটাডোর। গঙ্গা স্নান করে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুণ্যার্থী বোঝাই একটি ম্যাটাডোর। এই ঘটনায় আহত হয়েছেন অন্ততপক্ষে 20 জন। তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে।
হয়েছে বল?
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার চাকার সাথে।
কি করে?
460টা এদিক থেকে আসছিল রাজমহলের দিক থেকে, বাইকটা এদিক থেকে যাচ্ছিল, বাইকটা ওভারটেকিং করছিল, ওটাকে বাঁচাতে গিয়ে এটা উল্টে গেছে।
400 সাথে কি লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর লোকজন ছিল।
জানা গিয়েছে, মানিকচকের রাজমহল ঘাট থেকে গঙ্গা স্নান করে একটি ম্যাটাডোরে করে বাড়ি ফিরছিলেন 40 থেকে 50 জন পুণ্যার্থী। ঠিক সেই সময় ইংরেজ বাজারের লক্ষ্মীপুরের দামোদরপুর এলাকায় এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি।
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম ওই কি রাজমহল ঘাটে, রাজমহল ঘাটে।
কতজন ছিল গাড়িতে?
তা 40-50 জন, আমরা পিছনে ছিলাম। আবার মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
ঘটনায় আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়।
শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রথবাড়ির দিকে যাচ্ছিল, সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রথবাড়ি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিল একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।